আসছে নতুন ধারাবাহিক সম্পূর্ণা। বাংলা ধারাবাহিক জগতের একজন জনপ্রিয় অভিনেত্রী হল সন্দীপ্তা সেন। অভিনেত্রীকে বিভিন্ন জনপ্রিয় ধারাবাহিকে দেখা গিয়েছে, যেমন টাপুর টুপুর, প্রতিদান, দুর্গা সহ বিভিন্ন জনপ্রিয় ধারাবাহিকে দেখা গিয়েছিল। বেশ অনেক দিন ধরে অভিনেত্রীকে কোনো ধারাবাহিকে দেখা যায়নি। এবার দর্শকদের অপেক্ষার অবসান ঘটিয়ে নতুন ধারাবাহিকে ফিরছে অভিনেত্রী, কিন্তু কোনো বাংলা ধারাবাহিকে নয়, স্টার প্লাসে আসছে SVF প্রোডাকশনের একটি নতুন ধারাবাহিক। এই ধারাবাহিকে প্রধান নায়িকার ভূমিকায় অভিনয় করবেন জনপ্রিয় অভিনেত্রী সন্দীপ্তা সেন। ইতিমধ্যে ধারাবাহিকের প্রথম প্রোমো প্রকাশ পেয়েছে। প্রোমো প্রকাশের সাথে সাথে ধারাবাহিকটি কোন সময়ে সম্প্রচার করা হবে তাও প্রকাশ পেয়েছে। আগামী 28শে আগস্ট থেকে প্রতিদিন সন্ধে 7:30টার সময় দেখা যাবে নতুন ধারাবাহিক সম্পূর্ণা। তো বন্ধুরা, তোমরা কে কে এক্সাইটেড সন্দীপ্তা সেনের নতুন ধারাবাহিক সম্পূর্ণা দেখার জন্য কমেন্টে জানাতে পারো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।